ছেলে একটা আপনার ছেলে, তিনটা ছেলে আপনার, দুইটা ভালো, একটা একটু দুষ্ট টাইপের, তো তারে কি আপনি কর্ণফুলী নদীতে ফেলাই দিবেন? না, আমার নবী সেটার জন্য আসেন। আমার নবী বলে, আমি এসেছি কুল কায়নাতের জন্য রহমত হয়ে। আমি শুধু আমার উম্মতের জন্য রহমত নয়, আমি শুধু মুসলমানের জন্য রহমত নয়, আমি নবী এসেছি কাফাতাল লিন্নাস, সমস্ত মানব জাতির জন্য। সেখানে কাফেরও থাকবে, জুম্মা, চাকমা, মারমা, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা, যত জাতি পৃথিবীর জমিনে আছে, সমস্ত মানব জাতির জন্য আল্লাহর নবীকে আল্লাহ রহমত বানিয়ে পাঠিয়েছে। তাহলে এই মাহফিল থেকে শুধু আমরা নয়, আশেপাশে যদি কোনো বৌদ্ধ খ্রিস্টানও যদি আমার নবীর এই মাহফিলের কথাগুলো শুনে অন্তর দিয়ে যদি একটু শ্রবণ করে, দেখবেন একদিন হেদায়তের আলো হয়তো তার কপালেও জ্বলে উঠবে। আরো জোরে বলেন। মক্কাবাসীরা বর্বর ছিল, তারা নির্যাতন করত মানুষের উপরে, মেয়ে সন্তানকে বোঝা মনে করত, জন্ম হইলেই জীবন্ত কবরের মধ্যে মাটি দিয়ে আসতো, ভাইয়ে ভাইয়ে মারামারি, সমাজের গোত্রে গোত্রে মারামারি, এমন মারামারি যেই মারামারি আপনি তারিখের ইতিহাসের কিতাব, হাদিসের কিতাব ঘাঁটলে দেখবেন এমনও গোত্র গোত্র দ্বন্দ্ব আছে, যেই দ্বন্দ্ব বাপ দাদা ছেলে সত্তর বছর পর্যন্ত রানিং ছিল। দাদার সাথে ঝগড়া লাগছে যেটা, বাবা শেষ, দাদা শেষ, এরপরে ছেলেরাও কি ওই যুদ্ধে আছে, গোত্রে গোত্রে শুধু। এরকম কলহপূর্ণ সময়ের মধ্যে পুরো বিশ্ব যখন শান্তি চাচ্ছে, আল্লাহর দরবারে ফরিয়াদ করছে, পশু পাখি পর্যন্ত আল্লাহর দরবারে ফরিয়াদ করছে, আল্লাহ তুমি এই পৃথিবীর মধ্যে শান্তি নাজিল করো, রহমত নাজিল করো, এই বর্বরতা থেকে আমাদেরকে উদ্ধার করো। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন এই সৃষ্টি জগতের ফরিয়াদ আল্লাহর দরবারে কবুল হলো। আল্লাহ বলেন, যাকে আমি শুরুতেই সৃষ্টি করে রেখেছি রহমত বানিয়ে, আমি এই সৃষ্টি জগতের জন্য আমি রব্বুল আলামিন পাঁচশত সত্তর খ্রিস্টাব্দে বারোই রবিউল আউয়ালে সোমবার সুবহে সাদেকের সময় মা আমেনার ঘরের মধ্যে সেই রহমতের নবীকে শান্তির বাণী নিয়ে পাঠিয়ে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। ত্রিভুবনের প্রিয় এলো রে দুনিয়ায় রে, দেখবি যদি আয় রে সাগর।
পৃথিবীবাসীর দোয়া কবুল হলো। কবি নজরুল বলেন, ও বিশ্ববাসী আসো আসো, ও আকাশ বাতাস সাগর আসো, তোমাদের সবার জন্য রহমতের নবী শান্তির বাণী নিয়ে চলে এসেছে, তোমাদের দোয়া কবুল হয়ে গেছে। আর কাফের মুশরিকদের কাছে কবি নজরুল কত সুন্দর করে নবীর হাদিসগুলো অনুবাদ করে দিয়ে গেল, উনি চলে গেল। আমার হুজুর কিছুক্ষণ আগে বলেছেন, এমন কোনো কাজ করে যাবেন আপনি আমি চলে যাব, কিন্তু আমার ওই সমস্ত কাজ আমি কিয়ামত পর্যন্ত সদকায়ে জারিয়া হিসাবে পাবো। কবি নজরুল বলে, আমি তোমাদের জন্য কিছু করতে পেরেছি কি পারি নাই জানি না, আমি তোমাদের জন্য জাতীয় কবি, সেটা আমার উপাধির দরকার নাই। আমি যেটা লিখে এসেছি আমি মনে করি কিয়ামত পর্যন্ত আমার কবরের মধ্যে সওয়াব জারি থাকবে। কথা সত্য না মিথ্যা? যতদিন পর্যন্ত নবীর মাহফিলের মধ্যে এই কবি নজরুলের লিখিত নবীর শান গাইতে থাকবে, যত মানুষ গাইবে, যত ছাত্র গাইবে, যত লেখক বলবে, যত কবি এই কবিতা তেলাওয়াত করবে, সকলের তেলাওয়াতের সওয়াব কবি নজরুলের কবরের মধ্যে পৌঁছে যাবে। এই জন্য মক্কার এই সমস্ত অন্ধকারাচ্ছন্ন মানুষ, আল্লাহ বলেন, ওয়াকুনতুম আলা শাফা হুফরাতিম মিনান নার, তোমরা তো জাহান্নামের গর্তের কিনারায় চলে গিয়েছিলে, তোমাদের পাপ, তোমাদের নির্যাতন, অত্যাচার, জুলুম এত বেশি বেড়ে গিয়েছিল, পাপের সমুদ্রে তোমরা নিমজ্জিত। আমি দেখতে পেলাম তোমরা জাহান্নামের গর্তের কিনারায় চলে গেলে, আমি আমার রহমতের নবীকে পাঠাইলাম, ফাআনকাযাকুম, আমার নবী এসে তোমাদেরকে জাহান্নামের গর্তের কিনারা থেকে নবুয়তের ছায়া দিয়ে, রহমতের বাণী দিয়ে, আমি আল্লাহর তৌহিদের দাওয়াত দিয়ে তোমাদেরকে জাহান্নামের কিনারা থেকে তুলে আমার নবী তোমাদেরকে জান্নাতের মেহমান বানিয়ে দিয়েছে। আজকে যত পাপী ও তাপী সব গুনাহের পেল মাফি, আজকে যত পাপী ও তাপী সব গুনাহের পেল মাফি, দুনিয়া হতে বেইনসাফি, বেদুনিয়া হতে বেইনসাফি, জুলুম নিল বিদায়, আয় রে সাগর নদী আয়, আয় রে সাগর।
আপনাদের কষ্ট হচ্ছে? নাত বললে আপনাদের কষ্ট হয়? জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে বলেন। আমার ভাইয়েরা বাবারা, আমি কোনো ভূমিকায় যেতে চাই না, সেজন্য আমি কোরআনে করিম থেকে সূরায়ে আরাফ একশো নিরানব্বই নম্বর আয়াত, কয় নম্বর মুখস্থ করেন, কয় নম্বর? একশো নিরানব্বই নম্বর আয়াত তেলাওয়াত করলাম। আল্লাহ পাক কোরআনে হাকিমের মধ্যে কুদরতের জবানে বলেন, ওগো নবুয়তের রাসূল, আপনি যে পৃথিবীতে আপনাকে পাঠাইলাম রহমত বানিয়ে, সেটা অশান্ত পৃথিবী, সেখানে আপনি শান্তির বাণী নিয়ে যাবেন। সেজন্য আমার নবী এসে সর্বপ্রথম বলে দিলেন, ও আমার মুসলমান, ও আমার উম্মতেরা, তোমরা একে অপরের সাথে প্রথম যখন দেখা হবে, তোমাদের প্রথম কাজ হলো আর এক মুসলমান ভাইয়ের জন্য শান্তি কামনা করা। তাহলে শান্তিটা কেমনে কামনা করব? সকালবেলা মুসলমান ভাইয়ের সাথে দেখা হয়েছে, গুড মর্নিং বলবো, কিন্তু আমার শুভ সকাল হলো না। গুড আফটারনুন বলবো, শুভ দুপুর হলো না, বিকাল হলো না। গুড নাইট বলবো, রাত্রে স্ত্রীর সাথে ঝগড়া হলো, বাইরে বাইরে কথা কাটাকাটি হলো, অফিস থেকে মন খারাপ করে আসলাম, রাতটাও ভালো হলো না। Good night, good morning, good afternoon, good noon, যত কিছুই বলি কোনোটাই শুভ হলো না। আমার নবী বলে এগুলো বলার দরকার নাই, শান্তির দরকার, রহমতের দরকার। শান্তিদাতা আল্লাহ, সালাম হচ্ছেন আল্লাহ। একজন মুসলমান আর এক মুসলমানের সাথে দেখা হওয়া মাত্র প্রথম কাজ হবে সালাম দেওয়া। কি দেওয়া? এখন আমরা সালাম দিই না, দিনি নদী। আপনি বলবেন সালাম দি, কি সালাম দেন যেটা? হুজুর সালাম আলাইকুম, আসেনি সালাম না মাতি তারা কি বলে নাই?
আমি টিকটক দিয়ে দেখছি ভাই,
আসো তো সালাম এটা, আসসালামু আলাইকুম, কি বলে নাই?
ভাই ভালোই
শতের নিরানব্বই জনের সালাম এরকম। কি বলে যে আসসালামু আলাইকুম, এটা সালাম না? এটা তো সালাম মানে শান্তি। সালাম মানে কি? আসসালামু আলাইকুম, আপনার উপরে কি বর্ষিত হোক।
শান্তি।
কিন্তু আপনি যখন বলছেন সালাম আলাইকুম, তার মানে তাড়াতাড়ি মরি যাও।
ঠিক,
কি করি যাও?
তাড়াতাড়ি মরে যাও।
তাড়াতাড়ি। এখন কি দোয়া হইল না বদদোয়া হইল? আরো জোরে বলেন। এখন আমার নবীকে দোয়া করতে আসছে না বদদোয়া করতে আসছে? আমার নবী তো এমন নবী যে আমার নবীর জন্য গর্ত করে আমার নবী তারে সেই গর্ত থেকে আমার নবী টেনে তোলে। সুবহানাল্লাহ বলেন। তাহলে আজকের থেকে এই মাহফিলের প্রথম সবক হলো আসসালামু আলাইকুম, সালাম আলাইকুম, এই সালাম দেওয়া। জোরে বলেন, এই সালাম দেওয়া, আর এই সালাম দেওয়া কি বলতে হবে?
আরো জোরে বলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পুরাটা না বললেও কি বলতে হবে? আসসালাম। কিন্তু যদি বলেন সালাম আলাইকুম, আসসালামু আলাইকুম, বদ্দা আসসালামু আলাইকুম, তার মানে বদ্দা তুঁই আছো দে, আঁই বেশি বেজালত আছি, তাড়াতাড়ি মরি যও। বদদোয়া করা হারাম। বদদোয়া করা কি? হারাম। এই জন্য একজন মুসলমান কোনোদিন আরেক মুসলমানকে বদদোয়া করতে পারে? আমার দয়ার নবী আপনাদেরকে আমাদেরকে শিখিয়ে দেওয়ার জন্য রহমত বনে দুনিয়ার জমিনে এসেছেন। আবু জেহেলরে সবাই চিনেন তো? আবু জেহেলরে চিনেন না? চিনেননি? হ্যাঁ, বেশি ভালা মানুষ ন? আচ্ছা, না মাতে। বেশি ভালা মানুষ না? আচ্ছা, কাফের ছিলেন, নবীর দুশমন ছিলেন, খাট্টা কাফের ছিলেন, খরা কাফের ছিলেন। আমরা খরা কাফেরও নই, খরা মোনাফেকও নই, আমরা খরা সুন্নি। সুবহানাল্লাহ। আরো জোরে হন। আমাদের দেশে সুন্নি বহুত আছে।